হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি, হ্যাপি। দুজনে ম্যাচিং ম্যাচিং জামা পরেছে।
হ্যালো গাইস, তোমাদের সবাইকে প্রথমে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে ব্লগটা শুরু করছি ঠাকুর ঘর দিয়ে। তো সকাল সকাল আমি চান টান করে রেডি হয়ে গিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখানে সকাল সকাল মিষ্টুও ঠাকুর ঘরে চলে এসেছে। ও সকাল দিয়ে বায়না করেছিল যে হোলি খেলবে হোলি খেলবে, আবির খেলবে সব বন্ধুদের সাথে। তা আমি বলেছি না, তুই আগে গোপালকে দিয়ে তারপরে তুই বন্ধুদের সাথে খেলতে যাবি। তো সকাল থেকে ও আমার কাছে চলে এসেছে আর আমাকে খালি বলছে আমি যাবো যাবো। আমি বললাম না, তুই আগে দে তারপর তুই যাবি। তাই খালি আমার পেছন পেছনে ঘুরছে, মা আমি যাবো যাবো যাবো। তো এইদিকে দেখো মন্দিরেও আমি সাজিয়ে নিয়েছি, ওইখানে ওই ঠাকুর ঘরেও সাজিয়ে নিয়েছিলাম, আর এই মন্দিরেও ভালো করে আমি সাজিয়ে নিয়েছি। আর এখন সব আবিরগুলোকে একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি যাতে সব ঠাকুরকে মাখাতে সুবিধা হয়। আর এখনই মিষ্টু সবাইকে আবির মাখাবে সব ঠাকুরদেরকে। ওই যে বললাম না, ওর আবির খেলতে খুব মজা হয়, আনন্দ হয়। খালি ও বলছে আমি যাবো যাবো যাবো, খালি ওর বন্ধুগুলো পেছন দিয়ে ডাকছে আর ওই আবির নিয়ে খালি বদমাশি করছে। বললাম না, তুই আগে দে তারপরে যাবি। তো এখানে সব আমার সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে মিষ্টু সবাইকে আবির মাখাবে সব ঠাকুরদেরকে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, আর এই যে আমি ঠাকুর ঘরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এটা হলো আমাদের সব পাড়ার সবাই মিলে এসে আমাকে আবির মাখিয়েছে। আর এখন যাব আমার দিদি বাড়িতে হোলি খেলতে, তো চলো।
সব থেকে বড় বেলুন, এই বেলুনগুলো মাথায় লাগলে না মাথা পুরো ফেটে যাবে জানো এমন।
বার্থডে বেলুনগুলো ভালো লাগলেই ফেটে যায়।
বার্থডে বেলুন, এটা সোনাইয়ের চশমা।
যা মাল ছিল কালকে সব শেষ হয়ে গেছে, আজকে ছিল পঁচিশ পার্সেন্ট।
পরবি মিষ্টু? পর না, পর, পরে দেখ কেমন লাগে, দেখ পর চশমাটা পর।
তো ভালো না তোর মানে কালকে তোর ওই খরচা ছিল, মানে আইডিয়াই।
বা কি সুন্দর লাগছে। আমি ভিডিও করছি, ও পাঠিয়ে দেবে। দুজনে ম্যাচিং ম্যাচিং জামা পরেছে।
আমি লাল পরে এসেছি, তোরা সব হলুদ হলুদ পরেছিস।
আমরা উঠে গেলাম, ভোরবেলা বেরোলাম।
ও আমি জানি না। ও সাদা, ও লাল, ও অরেঞ্জ, আমি লাল।
পরে নিচ্ছি কি
তোমার মানে ফ্লাইওভার ফ্লাইওভার হয়ে গেলে প্রচুর চেঞ্জ হয়ে গেছে। ব্যাংকে তোদের দিকে খুবই চেনা যাচ্ছে না।
দাঁড়া চশমাটা পরি। ও আবার ভিডিও করবো, ছবি
না ভিডিও নয়, তুই মাথা।
ও মা,
না তুমি
না না ছবি তুলে সুন্দর। দাঁড়া দাঁড়া, উঠেছে দেখি কিরম তুলেছে।
হয়েছে হয়েছে, অনেকগুলো হয়েছে।
এই এসছে ওদের দুদিন তুলে
আয় তুই আয়। সাদা পেঁচা।
ভিডিও নাকি?
হ্যাঁ
দেখো না, দেখা যাচ্ছে না কিছু।
আমরা এসেছি হোলি খেলতে। মিষ্টি এখানে আবির মাখছে, বেলুন ফুলিয়েছে, হাই। আর এখানে সোনাই,
হাই হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ওই এর মধ্যে একটু রং দে না, রং দেবো দাও।
বেলুনগুলো তো কি লাগে, বেলুনগুলো মাথায় এমন ফাটিয়ে ফাটিয়েছে, আমার মাথা পুরো ব্যথা করছে আমার।
লাগলো।
বেলুনগুলো, বেলুন মানে চামড়া দিয়ে তৈরি মনে হয়।
সবাই সবাই মিলে
ওইখানটা দাঁড় করো, ওইখানটা।
নাই।
ওই এটা ভেঙে গেছে।
হুম লেগে গেছে তোমার কপালে ওটা কি হয়েছে গো? লাল লাল ভাবে ঝরছে। জল জল ঘেমে গেছে।
ঘাম দাঁড়া দাঁড়া,
দে এদিক দিয়ে ছড়বো নে,
না এরকম করে তাহলে তো এরকম করে হবে না। বেশি শুনেছে বা সব শেষ করে দিলে কি তুমি
তো দুজন মিলে করবো। এরকম ভাবে
না উড়ে পড়ে যাবে সব, কিছুই হবে না।
তো করবো তো, তো কি করবি?
পাবলিক এরকম করে
তাহলে ভিডিও করতে হবে।
হুম, ভিডিও করো, আমি ওখানে
হ্যাপি হোলি।
হাতে দেখা যাবে না তো ছবি।
দাঁড়া দাঁড়া, কালার মিশাই, কালার মিশাই, দাঁড়া কালার মিশাই।
একবার আমার জন্মদিনে বোন দু হাজার দুটো একটা পটি লাগিয়ে দিয়েছিল এরকম।
ছবি তুলছো?
এখন সব সেলফি তোলা হচ্ছে, সবার সেলফি।
তাহলে আজকে ছিল, আজকে তো
ওই একজনকে বেলুন নিয়ে আসতে ফেরে গেছে। দেখ চোখটা কেমন লাগছে না, ওই জন্য পেঁচা।
কেমন লাগছে তোল তোল দে। এই আয় তুই আয়।
দেখ পুরো যেন পেঁচা লাগছে ওকে, চোখ দুটো কালো কালো, পুরো পেঁচা লাগছে, সাদা পেঁচা, সাদা পেঁচা।
চোখ দুটো কালো কালো রং দিয়ে দিয়েছে তো।
টাকা একটু, পুরো সাদা পেঁচা লাগছে। সব সেলফি তোলাতুলি হচ্ছে।
করেছিলাম বলে চারটে চারটে তোমার সায়েন্স সিটির ওখানে ফ্ল্যাট হচ্ছে।
দাঁড়া এদিকে আয়, এদিকে আয়, এই পাশে আয়।
ছবি তুলবো দেখি।
টু বিএইচকে ফ্ল্যাটের দাম এক কোটি কুড়ি লাখ থেকে স্টার্টিং।
পিচকিরি পিচকিরি। ওই যে আয়নাতে আমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না। সব জল ভরতে গেছে। এই ওরকম ভাবে জল ভরা যায়?
আরে বালতি নেই।
বালতি, বালতি নে একটা, বালতিতে নে, ওই মগটাই নে, ছোট মগটাতে নে।
আরে আমার মুখে টুখে সব ঢুকে গেছে রে।
হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ছবি তুলবে তো আমার বোন পছন্দ
এবারে কোনো জল রং খেলা হচ্ছে না, সব আবির, সবার শরীর খুব খারাপ।
দাঁড়া পরে নিয়ে আসছি।
জল খাবো।
ছেড়ে ফুটো ফুটো করা আছে একটুখানি।
ওকে দাও না, ওকে দাও।
সবাই হলুদ হলুদ পরেছিস। ছেড়ে হচ্ছে না এখনকার মতো এইটুকুই, পরে আবার ওখানে আমার বাড়িতে গিয়ে দেখ, বাড়িতে গিয়ে গোপালকে ভোগ দেওয়া হবে।
জয় শ্রীরাম। জল খাবো,
ঘরে গিয়ে
জল খাবো। নিয়ে আয় না।
কর। ওই দেখা
এবার গিয়ে একদম চান, হ্যাঁ।
গিয়ে চান
দুদিক দিয়েই কালার।
হবে না বুঝু, ওটাই তুই আমারটা নে,
ঠিক হয়ে গেছে তা।
দিয়ে দে, সব কালার শেষ করে দাও, রাখবো না।
হ্যাঁ, আবার কি? এর আগে লাভ কি আছে? হরে কৃষ্ণ।
আমি চোখটা আমার গেল।
এই দেখো আবির খেলে এসে মিষ্টুর অবস্থা দেখো, জামা টামা খুলে দিয়ে এখন তো ঘরের মধ্যে ঢুকে পড়েছে আবির নিয়ে। এবার আমিও ঘরের মধ্যে চলে এসেছি। এই দেখো আমার অবস্থা দেখো কেমন লাগছে আমার মুখটা। তো একেবারে ফ্রেশ হয়ে গিয়ে তোমাদের সামনে আসছি। তো এই যে চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, তবুও মুখে তবু হালকা হালকা দাগ আছে, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে বুঝতে পারবে কিনা জানি না, তবু হালকা হালকা মুখটা লাল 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 হয়ে গেছে। তো আজকে এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে হোলি, অবশ্যই লাইক শেয়ার করে দিও। এরপরে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।